Hello, এটা কি আমার ফুলকলির নাম্বার নাকি? ও ফুলকলি, তুমি কথা কচ্ছ নাকি? হয় তোমার ফুলকলির নাম্বার, তোমার ফুলকলি কথা কচ্ছে। কও কি জন্য ফোন করছো? ও ফুলকলি, কবে আসবা? তোমারে কতদিন দেখিনি, দেখার জন্য পরানটা একেবারে ব্যাকুল হইয়া যাচ্ছে, তাড়াতাড়ি চলে আসো। আসবো তো, আর একটু ধৈর্য ধরো, এদিকে মেলা কাজের চাপ, একটা বিয়ে বাড়ি অর্ডার পাইছি, অর্ডারটা করে থুইয়ে আসতেছি। অর্ডার মর্ডার করা লাগবে না, তুমি আসো, আসি আমার একটু আদর যত্ন করে থুয়ে তারপরে যাইয়ে আবার অর্ডার করো।
আচ্ছা।
তাই হয় নাকি? কতদিন পরে একটা অর্ডার পাইছি, এই অর্ডারটাও যদি ছাড়িয়ে দিই তাহলে কি আর কেউ অর্ডার করবে? সারা জীবন কি মানসির অর্ডারই পূরণ করবা নাকি? আমার অর্ডারের কি হবে? আমার অর্ডার কি পূরণ করবা না? করতাম তো, তুমি যদি এরকম কুড়িয়ে না হতা তাহলে তো আমার আর এই কাজ করতে হতো না, বাড়ি বসে বসে খালি তোমার অর্ডারই পূরণ করতাম। এ আবার কিরম কথা? ও ফুলকলি, তুমি কি আমারে সুযোগ বুঝে গাই দিচ্ছ নাকি? আমি গাই দেবো কেন? তোমার মতো কুড়ির সাথে বিয়ে বসে তো আমি মানসির গাই খাই। মানসি কয় যে তোর যা চেহারা, তোর বিয়ে হওয়ার কথা একজন রাজার সাথে, তা না হইয়ে হইছে এক কুড়ির সাথে। ফুলকলি, এত অপমান কিন্তু সহ্য করতে পারতেছি না, এখন কিন্তু রাগ হইয়া ফোনের সেট কাটিয়ে দিবানি। ফোন কাটে দিবা বলে কারে ভয় দিচ্ছ? দেও ফোন কাটে, তুমি ফোন কাটে দিলেই আমার কি হবে? একটা কথা মনে রাখিও, আমি তোমার কামাই খাই না, তুমি আমার কামাই খাও।
সঠিক বলেছেন।
এত বড় কথা নে তাই ভালোবাসে শেখা খালাম, দুঃখ কষ্ট ভুলে গেলাম, আজকে তোরে তালাক দিলাম, তালাক তালাক তালাক। তাই আমিও একটা কই, কুড়ের সাথে বসে বিয়ে সারা জীবন খাটিয়ে খাটিয়ে আমার হাঁসও গেল রসও গেল। আচ্ছা শেফালি, আমার তো বিদেশ যাওয়ার তারিখ চলে আসলো, কাল পরশুর মধ্যে বারোই যাব, তাই এবার বিদেশেতে তোমার জন্য কি কি আনবো? কি আর আনতে কব, আছে তো প্রায় সকলতা, তা এত করে যখন আনতে চাচ্ছ তো একটা ডায়মন্ডের নেকলেস আর এক জোড়া সোনার চুড়ি নিয়ে আইসো।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, মুখ ফুটে কইছো যখন নিয়ে আসবানি, তা একটা কথা কও দি, এই আমার সাথে বিয়ে বসে তুমি খুশি আছো তো? তাই খুশি থাকবো না, যখন যা চাচ্ছি তখন তা পাচ্ছি, একজন বিটি মানুষের আর কি লাগে? হ্যাঁ তা তো একশো বার, তারও যদি তোমার কিছু চাওয়া পাওয়া থাকে কইয়ে ফেলাও, লজ্জা করে না, লজ্জা করলে কিন্তু ঠকবা।
সঠিক বলেছেন।
চাওয়ার মতো তো আর তেমন কিছু নাই তোমার কাছে, খালি আমার একটাই আবেদন, বিদেশে যাওয়াটা একটু কমাই দাও, আমার একা একা বাড়ি থাকতে ভালো লাগে না। চেষ্টা তো করতেছি ব্যবসাটা বাড়ির ধারে আনার জন্য, আর দুই চার বছর একটু কষ্ট করো, তারপর বাড়ির ধারে যখন ব্যবসা চলে আসবে তারপর আর কি ব্যবসা করব, খাবো দাবো, তোমারই নিয়ে চিত মারায় শুয়ে থাকবো।
কি ব্যাপার, তোরে কহনেতে করছি ভাত বাড়িয়ে দে, খিদে লাগছে, কথা কানে যাচ্ছে না? না যাচ্ছে না, বাড়ি খাও গিয়া, ও ভাতটা তো আমি বাড়তি পারবো না। কি কলি, বাড়তি পারবি নে? আমি বাড়ি খাবো। কেন আমি বাড়ি খাবো? আমার যদি নিজের হাতে ভাত বাড়ি খাতি হয় তাহলে তোরে বিয়ে করছি কে?
সঠিক বলেছেন।
করছো কেন? বিয়ে করে কি আমার উপকার করছো নাকি? যেরম করে করছে কেমন জানি আমার কোনোদিন বিয়ে হতো না। অত না তো, এ তো আমি সদু বলে তোরে বিয়ে করছি, আর নয় জাগে মাথায় বেড়ে মাসে তারা কোনোদিন তোর মতো মাইয়ে বিয়ে করতো না।
আচ্ছা।
তাই কার মতো মাইয়ে বিয়ে করতো? তুমি কি করতে চাও? আমি দেখতে খারাপ, অসুন্দরী? অসুন্দরী নেতাই কি? কি আছে তোর? না আছে নাক, না আছে বুরু, নেপালি নেপালি ডগ, তোর মতো মাইয়ে বিয়ে করে কার সাথে? খবরদার পল্টুর বাপ, কথাবার্তা হিসেব করে কও, কি ভাবছো? এখনো যদি আমি সাজে গুজে জিন্স প্যান্ট পরে স্টাইল দিয়ে দাঁড়াই তাই ভালো ভালো হিরোইনিরা আমার সেটের ধারেও আসতে পারবে না নি, আন্ডারস্ট্যান্ড?